فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। সম্মানিত এক দিনী বোন প্রশ্ন করেছেন যে তার স্বামীর সাথে আন্তরিকতার অভাব, মনমালিন্যতা এবং সেই ক্ষেত্রে অনেক সময় ঝগড়া বিবাদ, জীবন ধারণ অশান্তিময় হয়ে উঠেছে। একটি মানুষ রাগান্বিত থাকলে যা হয়, গালাগালি করা, অশ্রব্য ভাষা ব্যবহার করা অথবা গায়ে হাত তোলা, এ জাতীয় বিষাদপূর্ণ জীবন সংসার তিনি পার করতেছেন। আত্মীয়তার সাথে অন্যান্য আত্মীয়দের সাথেও সম্পর্ক ছিন্ন হওয়ার মতন অবস্থা। তো বোন জানতে চেয়েছেন যে আসলে এ ব্যাপারে শরীয়তের দৃষ্টিকোণ থেকে ফয়সালা জানতে চাই, সেই সাথে সাথে আমার জন্য বা আমার স্বামীর জন্য যদি কল্যাণময় কিছু থেকে থাকে সে বিষয়টি যদি একটু জানানো হয়, হতে পারে তারা উভয় সংশোধন হবেন কোরআন এবং হাদিসের আলোকে। আল জওয়াব বিল্লাহি তৌফিক। সর্বপ্রথম বলবো যে সহিহ বুখারী এবং মুসলিম থেকে একটি হাদিস, আর তা হলো সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। সেটা স্বামী স্ত্রীর মধ্যেও যেমন সম্পর্ক হয়ে যায়, অনুরূপভাবে অন্যান্য যার যারা আশেপাশে আছেন, ছেলে পক্ষের হতে পারে, মেয়ে পক্ষে হতে পারে, সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে প্রত্যেকটা মুমিন নর এবং নারীকে সর্বপ্রথম সতর্ক থাকতে হবে। কারণ বুখারী এবং মুসলিমের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা সম্পর্ক ছিন্নকারী তারা জান্নাতে প্রবেশ করবে না। বুখারী মুসলিম আরেকটি হাদিস নবীজি বিস্তারিতভাবে বর্ণনা করতে গিয়ে বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক, এটাকে আরবিতে রেহেম বলা হয়। তো রেহেম এটা আল্লাহ তাআলার আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে, আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে রেহেম। আর সেখান থেকে সেই রেহেম সে বলতেছে, যেই ব্যক্তি আমার সম্পর্ক অটুট রাখবে, মানে রেহেম আত্মীয়তার সম্পর্ক, যে ব্যক্তি আমার সম্পর্ক অটুট রাখবে তার সাথে আল্লাহ সম্পর্ক অটুট রাখবেন। আর যে ব্যক্তি এই সম্পর্ককে ছিন্ন করে দিবে, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিবেন। হাদিস বুখারী এবং মুসলিমের। তাহলে আল্লাহর দৃষ্টিতে ছিন্ন হয়ে যাবে ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে।
সুতরাং এই ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী তারা একে অপরের আত্মীয়, সেই সম্পর্ককেও যদি কখনো কোনো কারণে বিষাদপূর্ণ হয়ে ওঠে তাহলে ইসলামী দৃষ্টিকোণ থেকে যেভাবে করে
সমাধানের কথা বলেছে, একে অপরের মর্যাদার কথা বলেছে, সে বিষয়ে সংক্ষিপ্তভাবে আমরা দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে স্বামী এবং স্ত্রীর মধ্যে টানাপোড়েনের বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালেও এমন অবস্থা, এমন বিচার নবীজির কাছেও আসতো। ইমাম আবু দাউদ একটি হাদিস নকল করেছেন যে হযরতে ইয়াস ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন যে তোমরা আল্লাহর আল্লাহর বাদীদেরকে মানে স্ত্রীদেরকে কখনো মারধর করবে না। তো এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে অভিযোগ করলেন যে স্ত্রীরা তাদের স্বামীর উপর তো দৌরত্ব শুরু করেছে, মানে অতিরঞ্জিত করতেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্ত্রীদের প্রতি অর্থাৎ তাদেরকে ফারাখাসা ফি যরবিহিন্না, স্ত্রীদেরকে একটু শাসন করার কথা বা প্রহার করার অনুমতি দেওয়া হলে এরপরে মহিলারা আবার পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করা শুরু করলো, নিসাউন কাসীরুন ইয়াশকুনা আজওয়াজাহুন্না, মানে মহিলারা নবীজির কাছে এসে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ শুরু করলো। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ওই সমস্ত স্বামীরা কিছুতেই ভালো নয়, তোমাদের অনেক মহিলারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের কাছে এসে তাদের স্বামীদের বিরুদ্ধে অভিযোগ করেছে, ওই সব স্বামীরা তারা মোটেই ভালো নয়। তাহলে আমরা দেখতে পারি যে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ বা মনমালিন্যতা এমন বিষয়টি নবীজির কাছেও এসে আসত, কিন্তু সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের প্রতি একটু গুরুত্ব আরোপ করেছেন, স্পষ্ট কোরআনুল কারীম থেকেও এবং হাদিস থেকেও পাওয়া যায়। আর তা হলো যে মহিলাদের প্রতি সদাচরণ করা। কোরআনুল কারীমের সূরা নিসাতে আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে মিলেমিশে জীবনযাপন করো, তাদের মধ্যে ন্যায় বিচার, নিরপেক্ষতা বজায় রাখো।
ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসা, তা'দিলু বাইনান নিসা মানে তাদের মধ্যে ন্যায় বিচার করো, মহিলাদের মধ্যে, স্ত্রীদের স্ত্রীদের মধ্যে। এবং নবীজি আরেকটি হাদিসের মধ্যে, হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে যে ইদাম বাআসা আশকাহা ইম বাআসা লাহা রাজুলুন, যে ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি খারাপ। নবীজি তার খুতবার মধ্যে মেয়েদের কথা উল্লেখ করলেন এবং উপদেশের কথা বললেন এবং বললেন, তোমাদের কেউ তার স্ত্রীর উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে দাস দাসী ন্যায়, বাদী বাদী বা দাসী ন্যায় প্রহার করে, আবার দিনের শেষে সে তার সাথে যৌন সঙ্গম করে, দিনের শেষে তার সাথে শয়ন করে, অর্থাৎ ঘরের স্ত্রী তার সাথে রাত্রে যৌন সঙ্গম করে, কিন্তু আবার তার উপরে দাসীর ন্যায় প্রহার করে, দাসীর মতন ঝাঁপিয়ে পড়ে। নবীজি বললেন ইদাম বাআসা আশকাহা, এরা হলো সবচেয়ে খারাপ, এরা খারাপ ব্যক্তি, যে যারা নিজের স্ত্রীর সাথে শয়ন করে ঠিকই, কিন্তু আবার তাদের উপর স্ত্রীর উপর ঝাঁপিয়ে পড়ে, দাস দাসী ন্যায় প্রহার করে, আবার দিনের শেষে আবার তাদের সাথে শয়ন করে। হাদিসটি মুত্তাফাক আলাইহি, বুখারী এবং মুসলিমের। সুতরাং তাদের উপরে অধিকার আছে, পুরুষের যেমন অধিকার আছে মহিলাদেরও তেমন অধিকার আছে। এবং নবীজি একটি কথা উল্লেখ করেছেন যে একজন মহিলাও যেমন সব দিক থেকে ভালো হয় না, একজন পুরুষও যেমন সব দিক থেকে ভালো হয় না। এজন্য নবীজি বলেছেন, লা ইয়াফরাক মুমিনু মুমিনাতান ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। হযরত আবু হুরায়রা তিনি বলেন, নবীজি বলেছেন যে কোনো মুসলমান পুরুষ কোনো মুসলমান নারীর প্রতি, মানে স্বামী এবং স্ত্রীর প্রতি হিংসা বা বিদ্বেষ বা শত্রুতা পোষণ করবে না, কেননা তার কোনো একটি বিষয় যদি তার কাছে খারাপ মনে হলেও হয়তোবা অন্য একটা জিনিস, রাদিয়া মিনহা আখার, হয়তোবা অন্য একটা জিনিস, অন্য একটা দোষ তার ভালো, অন্য একটা গুণ, হয়তোবা একটা একটা দোষ থাকলেও অন্য হয়তো গুণও তার আছে। সুতরাং ভালো গুণ ভালো গুণগুলোর কথা খেয়াল করে তার এই খারাপ গুণগুলোর উপরে উপর উপর ভিত্তি করে তার উপরে শাসন করবে না, তার সাথে হিংসা বিদ্বেষ রাখবে না, তার সাথে খারাপ ব্যবহার করবে না। হয়তোবা কোনো একটা বিষয় খারাপ তার, কিন্তু অন্যান্য ভালো গুণ আছে তার মধ্যে, সেগুলো স্মরণ করবে। মানে কোনো একটা বিষয় খারাপ মনে হলো হয়তোবা অন্য একটা বিষয় তোমার পছন্দ হবে। তো এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এবং বিদায় হজ্জের ভাষণেও ফি হাজ্জাতিল বিদা, সেখানেও মহিলাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা করে তিনি waz নসিহত করেছেন মেয়েদের সাথে সদাচরণ করা। কেননা নবীজি বলেছেন, দেখো তাদের সাথে তোমরা সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে, কারণ তারা তোমাদের হেফাজতে রয়েছে, তোমরা তাদের কাছ থেকে বৈধভাবে সুবিধা তোমরা ভোগ করতেছো।
তবে মহিলারা যদি বেশ কিছু অন্যায় করে, যেমন অশ্লীল কাজে জড়িয়ে পড়া, তাহলে সে ব্যাপারে ইসলাম কঠোর। তাদেরকে বিছানা থেকে আলাদা করতে হবে, প্রয়োজনে তাদেরকে প্রহার করতে হবে যদি এই জাতীয় অশ্লীল কাজে মহিলারা লিপ্ত হয়। আর যদি তারা অনুগত হয়ে যায়, তাদের তাদের জন্য কোনো ভিন্ন পথ অনুসন্ধান না করার কথা সাবধান বানিয়ে এসেছে পুরুষের উপরে। এবং বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদের উপর যেমন অধিকার রয়েছে, তোমাদের উপরও তোমাদের স্ত্রীদের অধিকার রয়েছে। আর তাদের উপর তাদের উপর মানে পুরুষের উপর ও মহিলার উপরে পুরুষের অধিকার হলো যে স্ত্রীরা তোমাদের অপছন্দনীয় লোকদের দ্বারা তোমাদের বিছানাকে কলুষিত করবে না। তার মানে একজন মহিলা অন্য কোনো পুরুষের সাথে কোনো পরকীয়া রাখবে না। আর তোমাদের উপর অধিকার হলো, পুরুষের উপর অধিকার হলো তোমরা তাদের পানাহারের ব্যবস্থা করবে, ভালো ব্যবহার করবে, এবং তিনটি তাদের সাথে পানাহার পানাহারের ব্যবস্থা করা, তাদের জন্য ভালো ব্যবস্থা করা এবং তাদের সাথে সদ্য ব্যবহার করা, মহিলার সাথে স্ত্রীর সাথে ভালো ভালো ব্যবহার করা। এবং আবু দাউদ একটি হাদিস এসেছে, হযরত মুআবিয়া তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আমাদের কারো উপর স্ত্রীর কি অধিকার? তখন নবীজি বললেন যে তুমি যখন আহার করবে তাকে আহার করাবে, তুমি যখন পোশাক পরিধান করবে তাকেও ভালো পোশাক পরাবে, কখনো তার চেহারা কিংবা মুখমণ্ডলে আঘাত করবে না, কখনো তাকে অশালীন ভাষায় গালাগালি করবে না, এবং ঘরের ভিতর অর্থাৎ বিছানা ছাড়া তার থেকে আলাদাও থাকবে না, তার সাথেই থাকবে। সুতরাং নবীজি আরেকটি হাদিসের মধ্যে, হাদিসটি ইমাম তিরমিজি তিনি নকল করেছেন যে আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, যে উত্তম, যে ব্যক্তির চরিত্র ও আচরণ সবচাইতে উত্তম ইমানের দৃষ্টিতে সেই ব্যক্তি পূর্ণ উত্তম, আর তোমাদের মধ্যে সেই লোক উত্তম যারা স্ত্রীদের কাছে উত্তম। অখিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তাহলে স্ত্রীদের কাছে উত্তম হওয়ার জন্য স্ত্রীর সাথে আচার আচরণে ব্যবহারে তার সাথে ভালো লোক হলে নবীজি বলেছেন সে তোমাদের মধ্যেও সে ব্যক্তি উত্তম। বা নবীজি বলেছেন আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই কারণে বিষয়টি সম্পর্কে অবশ্যই উভয়ের সজাগ থাকতে হবে। আর যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে শুধু ঝগড়া বিবাদ লেগেই থাকে, তাহলে মনে রাখতে হবে মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ইবলিসের ইবলিসের দরবার মানে পানির উপরে চলে, পানির উপরে বসে ইবলিসের বিচার আচার চলে। সেখান থেকে এই ইবলিস তার তার এই ইবলিসদেরকে, শয়তানদেরকে পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রেরণ করে। আর তার মধ্য থেকে সবচেয়ে প্রিয় সেই যে সবচেয়ে বেশি ফেতনাবাজ। তো শয়তানরা মানে ভক্তরা, ইবলিসের ভক্তরা, তারা যখন ফিরে এসে বড় ইবলিসের কাছে রিপোর্ট পেশ করে, তখন কেউ কেউ বলে যে আমি অমুক অমুক কাজ করেছি। উত্তরে ইবলিস বলে কিছুই করতে পারো নাই।
কিছুই করতে পারো নাই। আবার কেউ বলে যে আমি অমুক স্বামী এবং স্ত্রীর পিছনে লেগে তাদের মাঝে সম্পর্ক ছিন্ন করেছি। ইবলিস, মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, ইবলিস তখন তাকে এই এই ছোট শয়তান, ছোট ইবলিসকে তখন বড় বড় সর্দার ইবলিস নিজের পাশে দরবারে বসায় এবং তুমি বলে যে তুমি তো সঠিক কাজটি করেছো, তুমি তো উত্তম কাজ করেছো। তাহলে বোঝা যায় যে ইবলিসের যত কাজ আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লাগানো। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে স্ত্রীদেরকেও স্বামীর প্রতি যত্নবান হতে হবে, কারণ স্বামীর অধিকার সম্পর্কে নবীজি বলেছেন, যদি আমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার অনুমতি দিতাম তাহলে স্ত্রীদেরকে নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। রাওয়াহু তিরমিজি। যেহেতু আল্লাহ ছাড়া কারো কারোর সামনে মাথা নত করা যাবে না। আবার অন্যদিকে দেখুন, মুসলিম শরীফ হাদিসে নবীজি বলেছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, স্বামী তার স্ত্রীকে যদি নিজের বিছানায় আহ্বান করে আর স্বামী যদি স্ত্রী যদি তা প্রত্যাখ্যান করে, তাহলে ওই সত্তা যিনি আকাশে আছেন তিনি অসন্তুষ্ট হন যতক্ষণ না তার স্বামী তার প্রতি সন্তুষ্ট হয়। অনুরূপভাবে নবীজি বলেছেন, স্বামী তার স্ত্রীর জন্য জান্নাত বা জাহান্নামের উপায়। কিন্তু সেই সাথে সাথে মহিলাদের অধিকারের কথা নবীজি বলেছেন, নারী অধিকারের কথা গিয়েও বলতে গিয়ে নবীজি বলেছেন যে তোমরা নিজেরা যা খাও স্ত্রীকে তাই খাওয়াও, নিজেরা যা ব্যবহার করো স্ত্রীকে তাই ব্যবহার করো, আর স্ত্রীদের ব্যাপারে কখনো খারাপ ধারণা করবে না। ইবনে মাজার হাদিসে রয়েছে যে স্ত্রী কখনো গালি দিবে না। সহিহ মুসলিম শরীফে রয়েছে স্ত্রীর সাথে গন্ডগোল করবে না। তার একটি অভ্যাস যদি অপছন্দ হয় তাহলে অন্যটি হয়তো বা তোমার পছন্দ হবে, সেটাকে মনে করে সুন্দর মতন জীবনযাপন করো। সহিহ বুখারীতে যেটা বলা হলো, স্ত্রীকে কাজের মেয়ের মতো মারার মারতে নিষেধ করা হয়েছে। এবং তিরমিজিতে বলা হয়েছে যে স্ত্রী তোমাদের নিকট বন্দির ন্যায়। একজন বন্দির সাথে কিভাবে ব্যবহার করা হয়? একজন বন্দি আপনার হাতে বন্দি হয়ে আছে, আপনি ইচ্ছা করে তাকে মারতেও পারেন, পিটাতেও পারেন, খানা খাওয়াতেও পারেন, নাও খাওয়াতে পারেন, কিন্তু এখানেই কি শেষ? একজন বন্দির একজন বন্দির সাথে যেমন একজন লোক যদি ব্যবহার করে ভালো, উত্তম ব্যবহার করে, তিনি যেমন ভালো হন, বলা হয়েছে যে স্ত্রী তোমাদের কাছে বন্দি না, বন্দির মতন তাদের সাথে ভালো ব্যবহার করো, উত্তম ব্যবস্থা তাদের জন্য করো। সুতরাং তাহলে উত্তম, আপনাকে যদি উত্তম হতে হয়, মনে করুন আপনি একজন পুরুষ, আপনাকে উত্তম হতে হবে কার দৃষ্টিতে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিতে পরিষ্কার করে তাহলে আপনার স্ত্রীর কাছে আপনার উত্তম হতে হবে। সকাল এবং বিকাল, রাত আর দিন আপনি চেষ্টা করুন আপনার স্ত্রীর কাছে উত্তম হতে পারেন কিনা। এই উত্তম আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে উত্তম করবে। হাদিস তিরমিজির। আমাদের দেশে উল্টো হাদিস বলা হয়, স্বামীর পায়ের নিচে নাকি জান্নাত। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা মিথ্যা বানানো বানানো কথা। বরং নবীজি বলেছেন তোমাদের মধ্যে উত্তম হলো সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্বোত্তম যেই ব্যক্তি তার স্ত্রীর নিকট সর্বোত্তম। তাহলে এবার দেখেন আপনার আপনাকে নিজেকে স্ত্রীর খেদমত করে স্ত্রীর মন জোগাড় আপনার করতে হবে যদি আপনি উত্তম হতে চান আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিতে। হাদিস তিরমিজির, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম।
তাহলে আপনাকে স্ত্রীর কাছে উত্তম হওয়ার জন্য খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, নবীজির হাদিস, হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেছেন। তার মানে স্ত্রীর কাছে যদি আপনি উত্তম উত্তম হন তাহলে আসলে আপনি একজন আসলে একজন উত্তম ব্যক্তি। কিন্তু স্ত্রীরাও গা ঝাড়া দিয়ে চলবে না, স্ত্রীদের মধ্যেও তাদের মধ্যেও তাদের মধ্যেও দিনদারি থাকতে হবে। নবীজি বলেছেন গোটা দুনিয়ায় সম্পদ, তবে তার থেকে উত্তম সম্পদ হলো পুণ্যবান স্ত্রী। পুণ্যবান হতে হবে, পুণ্যবান না হলে তার মর্যাদা থাকবে না। এ ব্যাপারে প্রত্যেকেই দায়িত্বশীল, মহিলা যেমন দায়িত্বশীল পুরুষও তেমন দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রিআইয়াতিহি। একজন স্বামী তার স্ত্রী এবং গৃহের সন্তানদের সংরক্ষক, অনুরূপভাবে একজন একজন স্ত্রী তার স্বামী বা তার পরিবার পরিজনের সংরক্ষক, এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতে জিজ্ঞেস করা হবে। তবে শরীয়তের দৃষ্টিতে পুরুষের একটু মর্যাদা এই কারণে বেশি যে তারা যেহেতু মহিলাদের মহিলাদের ভরণ পোষণ সবকিছু তারা বহন করে, এই ক্ষেত্রে স্বামী একটু এক্সট্রা সম্মান পাওয়ার যোগ্য। এই কারণে যে পুরুষরা তাদের উপরে তাদের ধন মাল তাদের স্ত্রীদের জন্য ব্যয় করে, অতএব পুণ্যবতী নারী যারা তারা অবশ্যই আনুগত্যশীল হবে এবং পুরুষের অবর্তমানে তাদের তাদের হেফাজত, তাদের জান এবং মালের হেফাজত করবে, এটা স্বামীর স্ত্রীর উপর দায়িত্ব। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষরা যেহেতু তাদের সম্পদ খরচা করে, সুতরাং ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিগাই লিগাইবি বিমা হাফিযাহুল্লাহ। সুতরাং পুণ্যবতী নারী হতে হলেও আপনাকে তার আপনার ইজ্জত আবরু যেমন হেফাজত করতে হবে, স্বামী সন্তানের হেফাজত করতে হবে। অতএব বলবো যে এই সমস্ত ইবলিসি কাণ্ড, স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ ইবলিসি কাণ্ড, এর দ্বারা মানুষের বিবেক বুদ্ধি থমকে যায়, মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নেয়। সম্পর্কে বন্ধুত্ব বলতে কিছুই থাকে না, সম্পর্কে টান দুর্বল হয়ে যায়, আন্তরিকতা একেবারেই থাকে না, অঙ্গীকার ভঙ্গ হয়ে যায়, সম্পর্ক ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়। এমত অবস্থায় ইসলাম চেষ্টা করে যে স্বামী এবং স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যেন কোনোভাবেই নষ্ট না হয়। কোনো স্বামী যদি তার স্ত্রীকে অবাধ্য বা উগ্র মনে করে তাহলে সাথে সাথেই যেন স্বামীও তালাকের ব্যবস্থা না নেয়, বরং প্রাথমিক পর্যায়ে স্ত্রীকে বোঝানো, তাতে যদি কাজ না হয় তাহলে সতর্ক করা, স্ত্রীর সাথে বিছানা পৃথক করা, কিন্তু সাথে সাথে কোনো ব্যবস্থাপত্র না নেয়। অনুরূপভাবে যদি স্বামী উগ্র হয়, অবাধ্যতা, স্বামীর উগ্রতা স্বামীর পক্ষ থেকেও আসে, তাহলে স্ত্রীকে বলা হয়েছে যে সাথে সাথেই সে যেন খোলা তালাকের সিদ্ধান্ত না হয় না, বরং ধৈর্য এবং বুদ্ধিমত্তার সাথে স্বামীর অবাধ্যতা, স্বামীর উগ্রতার কারণ জানার চেষ্টা করে যে কেন সেই রকমের করে, সে সমস্ত কারণগুলো চিহ্নিত করে স্বামীর মন জয় করার জন্য চেষ্টা করা এবং স্বীয় যে সংসার আছে সেই সংসার রক্ষা করার জন্য যদি কোনো কোনো অধিকার ছাড়তে হয় তবুও তা করা উচিত স্বামীর সংসার সুখের জন্য। অর্থাৎ উভয়কেই কিছুটা ছাড় দিতে হবে।
এবং স্বামী স্ত্রীর মধ্যে ঘটে যাওয়া এই সমস্ত সমস্যা সমাধানের প্রচেষ্টা যদি সফল না হয়, তাহলেও বলা হয়েছে যে স্বামী এবং স্বামীর আত্মীয়দের মধ্য থেকে বুদ্ধিমান সৎ ন্যায়পরায়ণ ব্যক্তি বা স্ত্রীদের স্ত্রী বংশের থেকেও বুদ্ধিমান সৎ ন্যায়পরায়ণ ব্যক্তি তারাই বাছাই করে সমস্যা সমাধানের চেষ্টা করবে। এই কারণে যে বিনা কারণে তালাক যদি কেউ দেয় বা কেউ যদি নেয় বিনা কারণেই, তাহলে যে তালাক দিবে সে কবিরা গুনাহগার হবে। মুসনাদে আহকামে হাদিসে বলা হয়েছে। অনুরূপভাবে বিনা কারণে যদি কোনো মহিলাও তালাক দাবি করে কোনো কারণ ছাড়াই অহেতুক, তাহলে সেটাও মনে রাখতে হবে যে বলা হয়েছে তিরমিজির হাদিসে যে বিনা কারণে তালাক দাবিকারী নারী জান্নাতের সুঘ্রাণও পাবে না। কিন্তু মনে রাখতে হবে যে এত সতর্কতার পরও উভয় পক্ষ যদি একে অপর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নেয়, তো সেই ক্ষেত্রেও ইসলামী জীবন ব্যবস্থায় অত্যন্ত এমনভাবে সুন্দর পদ্ধতি কথা বলা হয়েছে যা মূলত মনে হয় যেটা রোগেরই চিকিৎসা চলতেছে। তার মানে তালাকের বিধান যদি নিতে হয় তাহলে সেই ক্ষেত্রেও এমত অবস্থায় তালাক দিতে হবে যখন মহিলার হায়েজ, মাসিক বা একটি রোগের ন্যায় যেটা ওই সময় যেন না দেয়, পবিত্র অবস্থায় যেন দেয়, স্বামী স্ত্রীর মাঝে মাঝের দূরত্ব যাতে করে চলে যায়। তো যাই হোক, এই বিষয়গুলোকে সামনে রেখে বলবো যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীদের প্রতি অন্যায় আচরণ করে, কিয়ামতের দিন এই হক, বান্দার হক দিয়ে দিতে হবে। হয়তোবা স্ত্রী আপনার পেটের দায়ে, পিঠের দায়ে অথবা যে কোনোভাবে আপনার সংসার যদি করে যায়, আর যদি তার দীর্ঘ না বিশ্বাস যদি উঠে যায়, তার বদদোয়া এবং তার এই অবিচলতা, অন্যায়ভাবে যদি ottachar করা হয় স্ত্রীর উপরে, ottachar স্টিম রোলার চালানো হয়, কিয়ামতের দিন এটা একটা বান্দার হক। নবীজি এ বিষয়টি একেবারে জীবনের শেষ কথায় নবীজি বলেছেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের ব্যাপারে কিয়ামতে জিজ্ঞেস করা হবে। আপনার স্ত্রী আপনার অধীনস্থ, সুতরাং আপনি অধীনস্থ ব্যক্তির সাথে আপনি দুর্ব্যবহার করেন, মারপিট করেন, গালাগালি করেন, প্রত্যেকটার বিনিময়ে আপনার কিয়ামতের দিন নেক দিয়ে দিতে হবে। তাহলে সারা জীবন দুনিয়ার জীবনে আপনি টাকা পয়সাও দিলেন, কাপড় চোপড়ও দিলেন, সম্পদও দিলেন, শুধুমাত্র একটু দুর্ব্যবহার করার কারণে আখেরাতেও বঞ্চিত হলেন। তো লাভ লাভ কি হলো? এক্ষেত্রে তো কপাল পোড়া স্বামী হয়ে গেলেন। দুনিয়ার জীবদ্দশাতে আইনেও, শরীয়তের আইন বলেন আর দুনিয়াবি আইন বলেন, একজন পুরুষ তার স্ত্রীকে ভরণ পোষণ, চিকিৎসা, বাসস্থান সবকিছু দিবে, শুধুমাত্র একটু দুর্ব্যবহার করলেন, কিয়ামতে ন্যাকগুলো সব দিয়ে দিলেন। তো লাভ লাভ কার হলো? ওই মহিলা তো লাভবান হয়ে গেল, দুনিয়াতেও লাভবান হলো, আখেরাতেও আপনার সব নেকগুলো মহিলা নিয়ে জান্নাতে চলে গেল, ওখানেও আপনি স্ত্রীকে হারাই ফেললেন। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। এটা বান্দার হক, বান্দার হক বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করে আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত পুরুষদেরকে এই বিষয়গুলো অনুধাবন করে আমরা যেন ইসলামী জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।